আসসালামু আলাইকুম। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো চীনা হাঁস কুচে বসানোর পরে আপনারা এই হাঁসটির কিভাবে যত্ন নেবেন। আসলে আমরা সচরাচর বাসায় অনেকেই চীনা হাঁস পালন করে থাকি, আমারও বেশ কয়েকটা আছে। তো কুচে বসানোর পরে অনেকেই বলেন যে কুচে বসানোর পরে চীনা হাঁসটি অসুস্থ হয়ে যায় বা রোগা রোগা দেখা যায়। তো এটার জন্য আপনাদের কিছু পদক্ষেপ অবলম্বন করতে হবে। এই পদক্ষেপগুলো যদি অবলম্বন করেন ইনশাআল্লাহ হাঁসটি রোগা রোগা হবে না এবং হাঁসটি বাচ্চা ফোটানোর পরে যদি বাচ্চা আলাদা করে দেন পনেরো থেকে বিশ দিনের মধ্যে আবার ডিমে চলে আসবে। এটার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হলো চীনা হাঁসকে আপনারা খাবার দেওয়ার ক্ষেত্রে তিন বেলা আপনাদের খাবার দিতে হবে। তো খাবার দেওয়ার জন্য ভাত, ধানের কুড়া এবং যে ব্রয়লার স্টেটার যেই ফিডটা আছে সেই ফিডটা খাওয়াতে হবে। আর সাথে লেয়ার লেয়ার ওয়ানটাও খাওয়াতে হবে। লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়ালে কি কাজে আসবে, আপনার হাঁসটা ডিমে দ্রুত চলে আসবে। আর ব্রয়লার স্টেটার ফিডটা খাওয়ালে হাঁসের স্বাস্থ্যটা কমবে না। আর যখন সে বের হবে একটু গোসল করানোর ব্যবস্থা করবেন। আপনারা জানেন যে চীনা হাঁস পালক চেঞ্জ করে, তো এই পালক যদি চেঞ্জ করে একবার তাহলে কিন্তু তিন মাস কোনো ডিম পারবে না। তো অবশ্যই অবশ্যই তাকে গোসল করানোর ব্যবস্থা করতে হবে। এই চীনা হাঁসগুলো খুব শৌখিন, তারা ভালো জায়গায় থাকতে পছন্দ করে এবং কোনো স্যাঁতসেঁতে জায়গায় তাদেরকে রাখা যাবে না। এই হাঁসগুলো আমি অনেকদিন থেকেই পালতেছি, তো দেখলাম এরা কোন কোন জায়গাগুলো বেশি পছন্দ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নাসরু মিনাল্লাহ ফাতহুল কারীম ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।